প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা গোলাপ ফুল এঁকে দেখানোর জন্য। দেখেন, আমি একটা মার্কার দিয়ে গোলাপ ফুল এঁকে দিচ্ছি। সাধারণত সবাই পেন্সিল ইউজ করে, মার্কার ইউজ এজন্যই করতেছি যেন আপনাদের স্পষ্ট বোঝা যাওয়ার স্বার্থে। প্রথমে একটা এস লিখে নেবেন। এস লিখে নেওয়ার পর দেখেন এভাবে উপরে একটু লাভের মতো বর্ডার করবেন, তারপর এইভাবে আস্তে আস্তে দাগ টেনে নেবেন। তারপর এবার নিচের দিকে আরেকটা এভাবে সুন্দর করে দাগ দেবেন, দেখবেন কত সুন্দর গোলাপ ফুল হয়ে যাবে। খুব সহজে এটা আপনারা এঁকে নিতে পারেন। দেখেন এখন এইভাবে একটা পটেটোর মতো আঁকবেন, একদম গোলা মানে গোলালুর মতো, মানে হোল মানে মানে হল্যান্ডের আলু যে বানানো ওই রকম আলুর মতো আঁকবেন। তারপরে দেখেন এভাবে দেখেন আস্তে আস্তে গোলাপ ফুল কিন্তু প্রায় হয়ে গেল, মানে একটা গোলাপ ফুলের মুকুলের মুকুল আঁকতেছি, একদম গোলাপের মুকুল, যেটা আমরা গোলাপের মুকুলটা এঁকে নিচ্ছি। তারপরে দেখেন এখানে নিচে একটা আমি সামান্য একটু ঢালের মতো এঁকে নিচ্ছি, যাতে আপনাদের দেখতে দেখে সহজে বোঝা যায়। দুই পাশে এমন দুইটা কাঁটা অবশ্যই থাকে, কয়েকটা কাঁটা থাকে। তারপরে দেখেন একটা আমরা একটা কাঁটা যে ঢাল যেমন থাকে ঠিক সেমনই এঁকে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমাদের পেজটা ইউটিউব পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিতে।